ফ্রেন্ডস, আমি মমতা ব্যানার্জির একটা বক্তব্য শুনছিলাম। মমতা ব্যানার্জি বলছে যে এই যে আরজি করের যেসব জুনিয়র ডাক্তাররা জাস্টিসের দাবিতে আন্দোলন করছে, হ্যাঁ, তাদেরকে বলছে যে তারা যেন হসপিটালে কাজ করতে যায়। হুম, এই যে সুপ্রিম কোর্ট নাকি বলেছে যারা কাজ করতে যাবে না তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা বলেছে। তো মমতা ব্যানার্জি চাইলেই নাকি অ্যাকশন নিতে পারে, এই সমস্ত ভয় দেখাচ্ছে মমতা ব্যানার্জি। আর আমি ওই জুনিয়র ডাক্তারদের বক্তব্য শুনছিলাম, ওই জুনিয়র ডাক্তাররা বলছে যে আরজি করে তাদের যারা সিনিয়র ডাক্তার, সেই সিনিয়র ডাক্তাররা ওই আরজি করে ওটি করে, মানে ওই যে জুনিয়র ডাক্তাররা যে কাজ করছে এখন তারা আন্দোলন করছে এই জাস্টিসের দাবিতে, তো সেই যে মানে তাদের জন্য যে গ্যাপটা তৈরি হচ্ছে ওখানে, সেই গ্যাপটা সিনিয়র ডাক্তাররা ওটি করে মেক আপ করে দিচ্ছে। এটা আমি তাদের বক্তব্য শুনছিলাম, ওই জুনিয়র ডাক্তারদের বক্তব্য। তো মমতা ব্যানার্জি কেন জোর খাটাচ্ছে? হুম, ওখানে জুনিয়র ডাক্তারদের মানে আমি বক্তব্য শুনছিলাম, আরজি করে এমন পরিস্থিতি করে রেখেছে, কাজের একদম অস্বস্তিকর পরিস্থিতি করে রেখে দিয়েছে আরজি করের মধ্যে এই মমতা ব্যানার্জি তৃণমূল। এই মমতা ব্যানার্জি পদত্যাগ না করলে কোনো কিছুই ঠিক হবে না, ঠিক আছে? কেউ কোনো বিচার পাবে না, কোনো কিছুই ঠিক হবে না মমতা ব্যানার্জি পদত্যাগ না করলে। মমতা ব্যানার্জি পদত্যাগ করলেই সব কিছু পরিস্থিতি ঠিক হয়ে যাবে। এই যে মমতা ব্যানার্জি যে সমস্যাগুলোর কথা বলছে, এগুলো কিন্তু পাবলিকের সমস্যা নয়, মমতা ব্যানার্জির সমস্যা। এই যে জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, we want justice, we want justice, এইগুলোই তো মমতা ব্যানার্জি সহ্য করতে পারছে না, তৃণমূলের বিরুদ্ধে চলে যাচ্ছে বিষয়টা। We want justice, কেউ যদি we want justice বলে তাহলে তৃণমূলের বিষয় বিরুদ্ধে চলে যাচ্ছে বিষয়টা। তো এইগুলোই মমতা ব্যানার্জি সহ্য করতে পারছে না, তাই তাদের ওপর জোর খাটাচ্ছে। আমি মমতা ব্যানার্জিকে বলবো, আমরা পশ্চিমবঙ্গবাসীরা পশ্চিমবঙ্গবাসীরটা আমরা বুঝে নেব, আমরা নিজেরা নিজেদেরটা বুঝে নেব। আপনি এক কাজ করুন, আপনি পদত্যাগটা করুন, আমরা সেটাই চাই। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা চাই আপনি পদত্যাগ করুন, ঠিক আছে? এই মমতা ব্যানার্জি যতদিন পদে থাকবে ততদিন রাজ্যের মধ্যে অশান্তি ছড়াবে। এই যে কোনো মেয়ে যদি ধর্ষণের শিকার হচ্ছে, তাকে অপরাধী বলে দিচ্ছে, তাকেই দোষী বানিয়ে দিচ্ছে। তারপরে বলছে শরীর থাকলে যেমন জ্বর বমি হয় তেমন ধর্ষণও হয়। এই যখন পার্কস্ট্রিটের ধর্ষণ কাণ্ড হয়েছিল তখন এই কথাটা বলেছিল। তারপরে বলেছিল যে যেই বাড়ির মহিলা ধর্ষণ হবে সেই বাড়ির লোককে কুড়ি হাজার টাকা দিয়ে দেওয়া হবে।
মানে ধর্ষকের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার কথা কিছু বললো না, মানে ধর্ষকদের মেসেজ দিয়ে দিল যে তোমরা মন প্রাণ খুলে ধর্ষণ করতে পারো। কে মানে মেয়েটা যদি অভিযোগ করে তখন মেয়েটার বাড়ির লোককে কুড়ি হাজার টাকা দিয়ে মুখ বন্ধ করে দেবো। এরা ধর্ষকদের মেসেজ দিয়ে দিল, ঠিক আছে। এইভাবে ধর্ষকদের তোষণ করে এসছে মমতা ব্যানার্জি গোড়া থেকেই। তারপরে এই যে আরজিকর কাণ্ডে বলছে নাইট ডিউটি যাবে না কেন? নাইট ডিউটি যাবে না কেন? নাইট ডিউটি যেতে বারণ করে দিচ্ছে, হ্যাঁ। আর এই বলে ধর্ষকদের মেসেজ দিয়ে দিল, কোনো মেয়ে যদি নাইট ডিউটি যায় তোমরা মন প্রাণ করে খুলে ধর্ষণ করতে পারো, আর মেয়েটা যদি অভিযোগ করে তখন মেয়েটাকেই দোষী বানিয়ে দেবো, তুমি কেন নাইট ডিউটি গেছিলে তোমারই দোষ, এরকমভাবে মেয়েটাকে দোষী বানিয়ে দেবো। এইভাবে ধর্ষকদের তোষণ করছে। ধর্ষকদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা কিছু বললো না, মেয়েটাকেই নাইট ডিউটি দিয়ে যেতে বারণ করে দিল। কেন? কেন ধর্ষকদের বিরুদ্ধে অ্যাকশন নেবে না? কেন রেপিস্টদের বিরুদ্ধে অ্যাকশন নেবে না? কেন জঙ্গিদের বিরুদ্ধে অ্যাকশন নেবে না? হ্যাঁ, এই রাজ্যটা কি জঙ্গি রাজ্য বানাবে? এই জন্য মমতা ব্যানার্জির পদত্যাগ দরকার। মমতা ব্যানার্জি ধর্ষকদের বিরুদ্ধে অ্যাকশন নেয় না, উল্টে মেয়েটাকেই ফাঁসি দেয়, যে নির্যাতিতা তারই বদনাম করে দেয়। তাই মমতা ব্যানার্জির পদত্যাগ দরকার। মমতা ব্যানার্জি থাকলে কেউ বিচার পাবে না, সঠিক বিচার পাবে না। মমতা ব্যানার্জি হচ্ছে ভারতের বিরুদ্ধে, ভারতের সংবিধানের বিরুদ্ধে। এই যে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, কেউ তো মমতা ব্যানার্জিকে মানছে না, মানে মমতা ব্যানার্জি সিস্টেমকে সাপোর্ট করছে না, মমতা ব্যানার্জি সিস্টেমের বিরুদ্ধে চলে গেছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট। তাহলে এই যে মমতা ব্যানার্জির সঙ্গে যারা পুলিশরা রয়েছে, এই পুলিশরা কেন মমতা ব্যানার্জির সাথে রয়েছে? এই মমতা ব্যানার্জির সিস্টেমকে কেউ মানছে না, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট কেউ মানছে না, কেউ পাত্তা দিচ্ছে না। এই মমতা ব্যানার্জি থাপ্পড় খাচ্ছে, সুপ্রিম কোর্ট থেকেও থাপ্পড় খাচ্ছে, হাইকোর্ট থেকেও থাপ্পড় খাচ্ছে, কেউ পাত্তা দিচ্ছে না। তাহলে পুলিশ কেন পাত্তা দিচ্ছে? পুলিশ কি দেশদ্রোহী হয়ে গেছে? হ্যাঁ, high court system, high court, supreme court যেই মমতা ব্যানার্জির, যেই তৃণমূলের সংস্কৃতিকে পাত্তা দিচ্ছে না, তাহলে পুলিশ কেন পাত্তা দিচ্ছে তৃণমূলের সংস্কৃতিকে? এই তৃণমূলের সংস্কৃতি হচ্ছে দেশদ্রোহী সংস্কৃতি, ভারত বিরোধী সংস্কৃতি। তাই তো সুপ্রিম কোর্ট, হাইকোর্ট পাত্তা দিচ্ছে না, তাহলে পুলিশ কেন পাত্তা দিচ্ছে? পুলিশ কি দেশদ্রোহী হয়ে গেছে? তাই না? তাই আমি বলছি, যেসব ভালো মেন্টালিটির পুলিশরা আছে তারা বেরিয়ে এসে আন্দোলন করুক, তাদের আন্দোলন করার দরকার আছে। কারণ তারা তো দেশদ্রোহীর পথে চলে যাচ্ছে, তারা তো খারাপ পথে চলে যাচ্ছে, তারা তো দেশের সাথে শত্রুতা করছে, ভারতের সাথে শত্রুতা করছে, তাই না? এটা তো ভারতবর্ষ, এটা পাকিস্তান নয়।
তাহলে মমতা ব্যানার্জি ভারতের বিরুদ্ধে চলছে, সুপ্রিম কোর্ট হাইকোর্ট যাকে পাত্তা দিচ্ছে না, মানছে না, পুলিশ কেন মানছে? তাই পুলিশের মধ্যে যেসব ভালো পুলিশ রয়েছে, ভালো মেন্টালিটির পুলিশ রয়েছে, তারা তাদের নিজেদের ভালোর জন্য ওই মমতা ব্যানার্জির কাজ ছেড়ে দিক, ছেড়ে দিয়ে আন্দোলন করুক। মমতা ব্যানার্জির কাজ আমরা করব না, আমরা দেশের বিরুদ্ধে কোনো কাজ করব না, এটা বলুক তারা। আমরা ভারতবর্ষের বিরুদ্ধে কোনো কাজ করব না, এটা বলুক তারা। আর জঙ্গিদের জেলে ঢোকাক, জঙ্গিদের জেলবন্দি করুক, রেপিস্টদের জেলবন্দি করুক, ঠিক আছে, ধর্ষকদের জেলবন্দি করুক। এই ধর্ষক রেপিস্ট এদের দেখে না পালিয়ে, টেবিলের নিচে চেয়ারের নিচে না লুকিয়ে এদেরকে জেলবন্দি করুক, প্রয়োজন হলে এনকাউন্টার করুক, ধ্বংস করে দিক, রেপিস্ট জঙ্গি এদেরকে ধ্বংস করে দিক। তাহলেই তো ভারতের সংবিধান মানবে। হ্যাঁ না, ভারতবর্ষ হচ্ছে জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, তাহলে পুলিশকেও পাকিস্তানের বিরুদ্ধে যেতে হবে, জঙ্গিদের বিরুদ্ধে যেতে হবে। হ্যাঁ না, জঙ্গিদের সাপোর্ট করলে তো দেশদ্রোহী হয়ে যাচ্ছে পুলিশ, পুলিশ তো দেশদ্রোহী পুলিশ হয়ে যাচ্ছে। তাহলে এই পুলিশকে কেউ মানবে? কেউ মানবে না। তাই ভালো পুলিশ যারা, তারা বেরিয়ে আসুক, আন্দোলন করুক, তারা তাদের নিজেদের ভালোর জন্য আমি বলছি, তারা আন্দোলন করুক এই সংস্কৃতির বিরুদ্ধে, এই পাকিস্তানি নীতির বিরুদ্ধে, এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এই তৃণমূলের বিরুদ্ধে, যে পশ্চিমবঙ্গের মধ্যে পাকিস্তানি সংস্কৃতি চালানোর চেষ্টা করছে জোর জবরদস্তি, তাদের বিরুদ্ধে আন্দোলন করুক পুলিশ। আমাদের বিরুদ্ধে না লড়াই করে ওদের বিরুদ্ধে আন্দোলন করুক। যারা দেশদ্রোহীর পথে চলছে, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, তাদের বিরুদ্ধে আন্দোলন করুক, তাদেরকে শেষ করুক, পাকিস্তানপন্থীদের ধ্বংস করুক, এই রাজ্য থেকে পাকিস্তানপন্থীদের তাড়িয়ে দিক, জেলবন্দি করে দিক, ধ্বংস করে দিক, এনকাউন্টার করে দিক। এসব তো পুলিশের কাজ। যে যে কটা যে কটা পাকিস্তানপন্থী এই পশ্চিমবঙ্গের মধ্যে রয়েছে, সব কটাকে ধ্বংস করে দিক পুলিশ। এটাই পুলিশের কাজ। পাকিস্তানপন্থীদের পশ্চিমবঙ্গে কোনো জায়গা নেই, পাকিস্তানপন্থীদের তাড়িয়ে দিতে হবে, ধ্বংস করে দিতে হবে। এটাই পুলিশের কাজ, এটাই পুলিশকে করতে হবে। তাহলেই পুলিশ ভারতীয় পুলিশ রূপে পরিচিত হবে, না হলে পুলিশ দেশদ্রোহী পুলিশ রূপে পরিচিত হচ্ছে। তাই পুলিশের নিজেদের ভালোর জন্য পুলিশ এই কাজটা করুক, মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন করুক, পাকিস্তানি সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করুক, হিন্দু বিরোধী সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করুক, কংগ্রেসের সিস্টেমের বিরুদ্ধে আন্দোলন করুক, পুলিশের নিজের ভালোর জন্য। এই দেশটা, এই রাজ্যটা রাষ্ট্রবাদী রাজ্য, এই ভারতবর্ষ রাষ্ট্রবাদী দেশ, সুতরাং এখানে রাষ্ট্রবাদী সিস্টেমেই চলতে হয়। পাকিস্তানি সিস্টেমে চললে সে দেশদ্রোহী রূপে পরিচিত হয়। এটাই সিস্টেম রাজ্যের, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।